নমস্কার দর্শক বন্ধু, আমি ডক্টর Anjan Shastri Astro Prediction চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রথমেই শুভেচ্ছা জানাই। আজকে শুরু করছি আমাদের বার্ষিক রাশিফল। আর কটা দিন পরেই আমাদের শুরু হতে চলেছে নতুন বছর 2019 সাল। এই 2019 সালে আমাদের কি ঘটতে চলেছে, আমাদের জীবনে কি ঘটবে, এই নিয়েই আমাদের কিন্তু আজকে আলোচনা করব।
এখন আমরা আলোচনা করব কন্যা রাশির রাশিফল নিয়ে। 2019-এ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী ঘটতে চলেছে। প্রথমত কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি ঘটবে। ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে যে কোনো টেকনিক্যাল লাইনে, গবেষণা ক্ষেত্রে উচ্চশিক্ষায় সফল হবেন। কিন্তু যারা বাল্যশিক্ষার মধ্যে আছেন, অর্থাৎ স্কুল এডুকেশনে আছেন, তাদের ক্ষেত্রে একটু অমনোযোগ থাকবে। স্বাস্থ্যক্ষেত্রে বলতে গেলে খুব একটা কিন্তু খুব শুভ নয়। শরীরে অলসতা থাকবে। যদি জন্মছকে খারাপ যোগ থাকে তাহলে এটা কিন্তু অবশ্যই ঘটবে। শুধু তাই নয়, অস্ত্রোপচারও কিন্তু শরীরের মধ্যে হতে পারে, এমনকি কোনো চোট আঘাত লাগতে পারে। শরীরে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। কর্মর ক্ষেত্রে শুভ পরিবর্তন, আয় ভাব শুভ, ফাটকা আয় হতে পারে। মার্চের মধ্যে এটা কিন্তু বিশেষ ঘটার একটা ইন্ডিকেট করছে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটবে, বিশেষত এপ্রিলের পর থেকে। শত্রু নাশ হবে। পুরনো গাড়ি বা বাড়ি কিনলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তবে নূতনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, নতুন বাড়ি বা গাড়ির যোগ আছে। বিবাহের ক্ষেত্রে বিবাহের যোগ আছে। সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে বেশি যোগ দেখা যায়। প্রেমের ক্ষেত্রে শুভ, নতুন প্রেমের যোগ, এমনকি প্রেম থেকে বিবাহ যোগও কিন্তু প্রবল দেখা যায়। যাদের দাম্পত্য লাইফে কোনো সমস্যা চলছিল বা কোনো মামলা মোকদ্দমা চলছিল, সেক্ষেত্রে তা মিটে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং দাম্পত্য ক্ষেত্রে সুসম্পর্ক স্থাপন হবে। যাদের কোনো ঋণ আছে তাদের ঋণ মুক্তির যোগ আছে, বা ঋণ পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ঋণ পাওয়ার সুযোগ আসতে চলেছে।
যদি এই চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমাদের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে এসে যায়। নমস্কার।